টমেটো দিয়ে পাবদা মাছটা রান্না করলে অনেক মজা লাগে। আমি হচ্ছে বাজার থেকে পাবদা মাছটা নিয়ে এসে সুন্দর মতো এটা পরিষ্কার করে এর মধ্যে লবণ হলুদ দিয়ে আমি আগে মাছটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে এদিকে আমি হচ্ছে আমার আলু আর হচ্ছে টমেটোগুলো কেটে রেখেছি সুন্দর মতো। তারপরে পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া সুন্দর মতো দিয়ে আমি হচ্ছে এটা কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি হচ্ছে এক বাটি মতো কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম যাতে একটু মজা হয় বেশি। তারপর আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম পানি দেওয়ার পর। তারপরে আলুগুলা আমি কাটা যে আলুগুলা ছিল তারপরে দিয়ে একটু কষিয়ে এর মধ্যে আমি কাটা টমেটোগুলো দিয়েছিলাম। কাটা টমেটো দেওয়ার পর আমি হচ্ছে 4-5টা কাঁচামরিচ দিয়েছিলাম। এটার ফ্লেভারটাও সুন্দর হয়, এটার স্বাদটাও হচ্ছে অনেক সুন্দর হয়। তারপর এটার মধ্যে একটু পানি দিয়ে আমি হচ্ছে কিছু সময় জাল দিয়ে তারপর রেখে দিয়েছিলাম। তারপরে এটার মধ্যে মাছগুলোকে দিয়ে সুন্দর মতো কিছুক্ষণ পরে নামিয়ে ফেলছি।